হ্যালো, শ্বশুর আর জামাই শীতের রাইতে এক লেপের তলে হইছে।
আহ
এখানে শ্বশুর তো বুড়া মানুষ, একটু পর পর বদ বায়ু আহে।
আহ
তো শীতের দিনে দেখবেন লেপের নিচেই নাক মুখ নিয়া তারপরে
তা
ঘুমায়, কাটাইও। তো যে দেয় হের কাছে কিন্তু খুব একটা খারাপ লাগে না। তো জামাই তো একেবারে বেদেশ হয়েছে। তো জামাই কয়, আব্বা একটা কথা কইতাম। কয়, বাজান সকালে কয়ে। তো জামাই কয়, আব্বা সকাল পর্যন্ত টিকা যাইব না, যেই শীত পড়ছে সকাল পর্যন্ত
শিখা যাইব না,
টিকা যাইব না। একেবারে ছোট্ট করে তার জবাব দেলাই। কয়, নবীর জন্মের সময় শয়তান সিকর পারল কেন, তার গায়ে আগুন লাগলো কেন? আমি শয়তান তো নিজেই আগুনের তৈরি, আবার এটা লাগার কি আছে?
আহ
শয়তান কি এর তৈরি? আগুনের। এটা লাগার কিছু নাই, বোঝে নাই। আর আসলে শয়তানের সত্য কথা কেউ সত্য কইলেও বোঝে না, আর মিশা কইলেও বোঝে না। কথাবার্তি শেষ। আগে একটা গান গাই, তারপর একটা বিচ্ছেদ গাইয়া হইয়া পড়ুম।
আহ
ওরে দুনিয়া ঘুরিয়া আজ ওরে দুনিয়া ঘুরিয়া আজও ধর্মের সংজ্ঞা পাইনি সঠিক, তাই তো আমি সেজেছি নাস্তিক। ধর্মের মর্ম বুঝিনি তাই সেজেছি নাস্তিক। ধর্মের মর্ম বুঝিনি তাই সেজেছি নাস্তিক।
ধর্মের মর্ম বুঝি না তাই সেজেছি নাস্তিক। আরে ধর্মের মর্ম বুঝি না তাই সেজেছি নাস্তিক।
হিন্দু হয়ে মসজিদ ভাঙা এই কি ধর্মের মূল মর্ম?
ধর্ম
মুসলমানে মন্দির ভাঙে এই কি ধর্মের সার মর্ম? হিন্দু হয়ে মসজিদ ভাঙা এই কি ধর্মের মূল কর্ম?
ধর্ম
মুসলমানে মন্দির ভাঙবে এই কি ধর্মের সারমর্ম? মঠের জন্য মারামারি, গির্জা নিয়ে পারাপারি।
আর মজার জন্য মারামারি, গির্জা নিয়ে মারামারি।
মঠের জন্য মারামারি, গির্জা নিয়ে পারাপারি, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, দেখে হইছি দিক বিধি, তাই তো আমি সেজেছি।
নাস্তিক। আমি ধর্মের মর্ম বুঝিনি তাই সেজেছি নাস্তিক। আমি ধর্মের মর্ম বুঝিনি তাই সেজেছি নাস্তিক।
ওরে মিথ্যা তত্ত্বের পিছে নিত্য ছুটেছে নরনারী,
নারী
অনাচার অবিচার নিয়ে ধর্মের সব ব্যভিচারী।
ধর্মের সব ব্যভিচারী, ধর্মের সব ব্যভিচারী।
মিথ্যা তত্ত্বের পিছে নিত্য ছুটেছে নরনারী,
নারী
অনাচার অবিচার নিয়ে ধর্মের সব ব্যভিচারী।
ধর্মের সব ব্যভিচারী গো, ধর্মের সব ব্যভিচারী।
ভাইয়ে ভাইয়ে কাটাকাটি, পিতা পুত্রে লাঠালাঠি।
ভাইয়ে ভাইয়ে কাটা কাটি, পিতা পুত্র লাটালাটি।
ভাইয়ে ভাইয়ে কাটাকাটি, পিতা পুত্রের লাঠালাঠি, স্বামী স্ত্রীর ফাটাফাটি, স্বামী স্ত্রীর ফাটাফাটি দেখি নিত্য নৈমিত্তি, তাই তো আমি সেজেছি।
সেজেছি নাতি, আমি ধর্মের মর্ম বুঝিনি তাই সেজেছি নাতি, আমি ধর্মের মর্ম বুঝিনি তাই সেজেছি নাতি।
নামের আগে মুহাম্মদের নাম বসাইছে মিয়া ভাই,
ভাই
উপদেশের এক বিন্দু হৃদয়ে দেয়নি কোঠাই।
হৃদয়ে তো দিল ঠাই গো, হৃদয়ে দিল
নামের আগে মুহাম্মদের নাম বসাইছে মিয়া ভাই,
মিয়া ভাই,
উপদেশের এক বিন্দু হৃদয়ে দেয়নি কোঠাই।
হৃদয়েতে দিল ঠাই গো, হৃদয়েতে দিল ঠাই।
বৌদ্ধ হিন্দুর নামের ছন্দ সুধানন্দ নিত্যানন্দ,
বৌদ্ধ হিন্দু নামের ছন্দ সুরানন্দ নিত্যানন্দ,
বৌদ্ধ হিন্দুর নামের ছন্দ সুধানন্দ নিত্যানন্দ, জানি তাদের কামের গন্ধ, জানি তাদের কামের গন্ধ, তারাই ধর্মের মূল পথি।
ধর্মের মর্ম বুঝিনি তাই সেজেছি নাতি, আমি ধর্মের মর্ম বুঝিনি তাই সেজেছি নাতি, আমি ধর্মের মর্ম বুঝিনি তাই সেজেছি নাতি।
নকুল কয় মোর সকল গেছে নকলের পাল্লায় পড়ে,
ওরে
গর্ব ওরে গর্ব মোর অধর্ম শুধু সভারা চরাচরে।
সভারা চরাচরে রে, সভারা চরাচরে,
নকুল কয় মোর সকল গেছে নকলের পাল্লায় পড়ে, গর্ব মোর অধর্ম শুধু সভারা চরাচরে।
ওরে সভারা চরাচরে রে, সভারা চরাচরে,
ওরে পাইনি ধর্মের আদ্যপান্ত বিশ্বকান্তের মূল সিদ্ধান্ত,
ওরে বিশ্বকান্ত সিদ্ধান্ত,
পাইনি ধর্মের আদ্যপান্ত বিশ্বকান্তের মূল সিদ্ধান্ত। ক্লান্ত হয়ে হলাম ক্ষান্ত, ক্লান্ত হয়ে হলাম ক্ষান্ত, ঠিক না পেয়ে ঠিক বেঠি।
ধর্মের মর্ম বুঝিনি তাই সেজেছি নাতি, আমি ধর্মের মর্ম বুঝিনি তাই সেজেছি নাতি, আমি ধর্মের মর্ম বুঝিনি তাই সেজেছি নাতি।
ওরে দুনিয়া ঘুরিয়া আজ,
দুনিয়া ঘুরিয়া আছো
দুনিয়া ঘুরিয়া আজ, ধর্ম সংজ্ঞা পাইনি সঠিক, তাই তো আমি সেজেছি।
নাতি, আমি ধর্মের মর্ম বুঝিনি তাই সেজেছি নাতি, আমি ধর্মের মর্ম।